চায়ের চুমুকে।
সুপ্রিয় দর্শক, আজকে আমাদের মাঝে উপস্থিত রয়েছেন বাংলাদেশের প্রথম নারী বক্সার এবং সেলফ ডিফেন্স ইন্সট্রাক্টর তামান্না হক। শুভ সকাল, আপু কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আমি বেশ ভালো আছি, ধন্যবাদ আপনাকে। আপনি বাংলাদেশের প্রথম নারী বক্সার হিসেবে পরিচিত এবং আপনি প্রথম এই একটা অনন্য কিছু করেছেন আপনার বাংলাদেশের প্রেক্ষাপটে। সো এই জার্নিটা আপনার জন্য কেমন ছিল?
এটা ছোট করে একটু বলি, সেটা হচ্ছে আমার ছোটবেলা থেকে বক্সিংয়ের প্রতি খুব আগ্রহ ছিল, আর আমি একটু খেলাধুলার প্রতি বেশি ফ্রেক ছিলাম।
হুম হুম
তো দেখা গেছে ওই আগ্রহ থেকেই, ভালো লাগা থেকেই বক্সিংয়ে আসা। আর আমি যখন এন্ট্রি করি তখন মাত্র ওমেন্স বক্সিংটা বাংলাদেশে শুরু হয়, আর তখন কেউই ছিল না।
আচ্ছা, সো পরিবার থেকে কেমন সাপোর্ট পেয়েছেন এবং আর কি কি চ্যালেঞ্জের সম্মুখীন আপনাকে হতে হয়েছে?
আচ্ছা, যেহেতু আমি এটা খুব বেশিটা সময় কন্টিনিউ করিনি, কারণ সুযোগ সুবিধার একটা ব্যাপার ছিল, সুযোগ সুবিধা সেরকম ছিল না, তারপর আপনার অপোনেন্ট ছিল না আমার হাইট অনুযায়ী। তো দেখা গেছে যে যখন আমি এটা শুরু করেছি তখন আমি লুকিয়ে শুরু করেছি, কিন্তু প্রথম আলোতে আমার একটা ফিচার আসে ওই সময়। তো প্রথম আলোতে যখন ফিচারটা আসে তো এটা তখন ফ্ল্যাশ হয়ে যায়, এটা তখন <laughs> সবাই জানতে পারে, কিন্তু এটাতে কেউই সাপোর্ট করেনি, সত্যি কথা।
হুম হুম আচ্ছা, পরবর্তীতে আপনি কিভাবে তাদেরকে মানিয়েছেন বা কি কি ফেস করতে হয়েছে এই কারণে?
আসলে দেখা গেছে যে আমরা আমাদের মা বাবারা সবসময় চাবে যে ছেলে মেয়ে পড়ালেখা করুক, ভালো ইউনিভার্সিটিতে পড়ুক, তারপর ভালো কোনো জবে ঢুকুক। তো আমার মা বাবা এটাই এরকমই চেয়েছে, কিন্তু পরিবারের বিরুদ্ধে গিয়েই করা।
আপনার হাইট কত?
5'8।
5'8", খুব ভালো একটি হাইট, মেয়েদের জন্য এই ধরনের হাইট খুব। আপনাকে কি কি অ্যাডভান্টেজ হয়েছে আপনার হাইটের কারণে?
এই হাইটের জন্য আসলে ডিসঅ্যাডভান্টেজটাই বলি,
ডিসঅ্যাডভান্টেজ হয়?
সেটা হচ্ছে অনেক ড্রেসই পাওয়া যায় না, অনেক শুজও আমি পরতে পারি না, হ্যাঁ, হাইটের জন্য।
আচ্ছা আচ্ছা, বানিয়ে নিতে হয়। হুম হুম
তো দেখা গেছে আমাদের দেশে মেয়েদের এভারেজে যে হাইটটা থাকে এটা একটু তুলনামূলক বেশি হওয়াতে মাঝে মাঝে কিছু প্রবলেমে পড়তে হয়।
আপনার শুজ সাইজ কত?
39, 40।
এইটা তো অ্যাভেলেবল, পাওয়া যায় না।
দেখা গেছে যে আপনার কিছু যদি একটু মানে ফ্যান্সি টাইপের শুর কথা বলি, ওগুলো পাওয়া যায় না।
হুম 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 পাওয়া যায় না। আচ্ছা, বক্সিং খেলাটা মেয়েদের জন্য আসলে এখনকার প্রেক্ষাপটে কেমন দেখছেন এবং পেশাদার বক্সিং হিসেবে কি বাংলাদেশ এখন এগিয়ে আছে কিনা?
না, এখনো সেইভাবে এগিয়ে যায়নি। আর মেয়েরা এখন আসছে প্রফেশনাল বক্সিংয়ে, ভালো করছে, মানে বলতে গেলে মাত্র শুরু হয়েছে, not bad, কিন্তু প্রফেশনাল মানে প্রফেশন হিসেবে কখনো বক্সিংকে এখনো চুজ করার মতো যে অবস্থা সেটি তৈরি হয়নি যে একটি মেয়ে ক্যারিয়ার হিসেবে শুধু বক্সিংকেই চুজ করবে। তো আমি বলবো যে পড়াশোনা পাশাপাশি অবশ্যই করতে হবে।
আপনি তো এখন ফিটনেস নিয়ে কাজ করছেন, সো এই সেক্টরে নারীদের অংশগ্রহণ কেমন দেখছেন ফিটনেস সেক্টরে?
জি ভালো, not bad, ভালো। আর আমি যেহেতু দেশের বাইরে থেকে সার্টিফাইড হয়ে এসেছি, তো আর দেখা গেছে যে যারাই কাজ করছে, কাউকে ছোট করে বলবো না, অনেকে আছে অনলাইনে, সবার পক্ষে সম্ভব না যে দেশের বাইরে গিয়ে ট্রেনিং করা, কারণ এটা অবশ্যই একটা খরচের ব্যাপার, অনেক বেশি এক্সপেন্সিভ।
এক্সপেন্সিভ।
তো যারা পারছে না তারা অনলাইনে করছে। হ্যাঁ, অনলাইনে তারা দেখা গেছে 6 মান্থসের একটা ডিপ্লোমা করছে, বা কেউ নিউট্রিশনের উপর করছে, তো এরকম বিভিন্ন ক্যাটাগরি থাকে করছে।
অনলাইনে কিভাবে করা যায়? হুম হুম হুম
তো আমি মনে করি যে এটা আসলে নলেজ গেইন করার জন্য ঠিক আছে, কিন্তু আপনি যদি ইউরোপে যান, দেশের বাইরে অন্যদিকে যান, তো সেই ক্ষেত্রে তখন হয়তো আপনার এই সার্টিফিকেটগুলো ভ্যালুয়েবল নাও থাকতে পারে।
আপনি ফিটনেসের জন্য কোথা থেকে প্রশিক্ষণ নিয়েছেন?
আচ্ছা, আমি এটা নিয়েছি ব্যাংককের ফিট থাইল্যান্ড আর মালয়েশিয়ার FITM থেকে, আর এই দুটাই হচ্ছে ACE এর আন্ডারে।
আচ্ছা, আপনার কাছে কি মনে হয় যে মানুষ কেন ফিটনেসের দিকে ঝুঁকছে এখন?
সচেতনতা বাড়ছে, আর নিজেকে ভালো রাখতে চাচ্ছে, ফিট রাখা, নিজেকে হেলদি রাখা, নিজেকে অ্যাট্রাকটিভ রাখা, তো সব কিছু মিলিয়েই ছুটছে।
ফিট রাখা, একটু হেলদি রাখা।
আর এখন আমাদের ঢাকা শহরে কিন্তু আপনার বিনোদন বলতে শুধু ফাস্টফুডের দোকান, তো দেখা গেছে যে এখন অনেকেই ওটার পরিবর্তে তার ফিটনেস সেন্টারগুলোতে ওয়ার্কআউটও করছে, একটা ভালো একটা সময়ও কিন্তু কাটাচ্ছে।
হুম। আচ্ছা, এবং আরো একটা বিষয় যে রাস্তাঘাটের যে অবস্থা, আসলে ফ্লুয়েন্টলি হাঁটারও একটা ব্যাপার থাকে, সো আসলে ফিটনেসের ওই ব্যাপারটাও একটু সবাই সচেতন হচ্ছেন, একটু বাসায় ওয়ার্কআউট করে হোক বা একটু বাইরে বের হয়ে ওয়ার্কআউট করা হোক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটাই।
আচ্ছা, আপনি মেয়েদের সেলফ ডিফেন্স নিয়েও কাজ করছেন, সো মেয়েদের সেলফ ডিফেন্সটা থাকাটা কতটুকু জরুরি এবং এটা শেখা কতটুকু জরুরি?
জি, এটা তো অনেক জরুরি। এটা এখন আর আমাদের তো আমরা এখন সবাই জানি যে আমাদের বাংলাদেশের চলমান পরিস্থিতি কতটা ভয়ঙ্কর, আর মেয়েরা কি পরিমাণ হ্যারাস হচ্ছে প্রতিটা জায়গায়, কোথাও আমরা সেফ না।
হুম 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 হুম
তো এটা সেলফ ডিফেন্সের ইম্পর্টেন্সটা এটা আমি 3-4 বছর ধরে কিন্তু সব জায়গায় বলে আসছি। আর এটা আমি মনে করি যে পড়ালেখার পাশাপাশি এটাকে ম্যান্ডেটরি করা উচিত, খুবই খুবই দরকার। আর বিশেষ করে আমরা যদি শুধু ঢাকা কেন্দ্রিক চিন্তা করি সেটা কিন্তু হবে না, আমাদের পুরো বাংলাদেশকে নিয়ে চিন্তা করতে হবে, অজ পাড়াগা সেখান থেকে কিন্তু আমাদের চিন্তা করতে হবে। কারণ একটা মেয়ে যে কোনো জায়গায় বিপদে পড়তে পারে।
রাইট, সেফটিটা অনেক ইম্পর্ট্যান্ট আসলে।
অবশ্যই সেটা আমাদের স্কুল, কলেজ, ইউনিভার্সিটি প্রতিটা জায়গাতেই কিন্তু এটার একটা মানে অ্যাওয়ারনেস তৈরি করা উচিত। আমাদের যেমন রোজার মধ্যে আমাদের একটা সেশন ছিল কুংফুর অ্যাসোসিয়েশন থেকে, তো আমরা সেটা সুনামগঞ্জ তাহেরপুর একবারে বর্ডারের কাছে চলে গিয়েছিলাম। তো ওখানে মেয়েদের যখন আমি জিজ্ঞেস করলাম যে সেলফ ডিফেন্স কি, ওরা বলতে পারে না, ওরা জানেই না যে সেলফ ডিফেন্স কি। তো তখন আমি ওদের এক্সপ্লেইন করলাম যে তারা কিভাবে সেফে থাকতে পারে, বিপদে পড়লে কিভাবে কি করতে পারে। তো এই যে একবারে রুট থেকে কাজ করা, এটি কিন্তু আমাদের করা দরকার।
আপনার ব্যক্তিগত জীবনে সেলফ ডিফেন্স কখনো কাজে এসেছে কিনা বা এরকম কোনো ইনসিডেন্ট ঘটেছে কিনা আপনার সাথে?
না, এখন যখন থেকে আমি এটাতে পারদর্শী হয়েছি তখন ইনসিডেন্ট হয়নি, বাট বিপদ মনে হয়েছিল যে এরকম একটা ইনসিডেন্ট হতে যাচ্ছে বা এর থেকে খারাপ কিছু হতো। তো ওই ঘটনার পর থেকেই কিন্তু, না এটা এখন অনেক দীর্ঘ <laughs> ব্যাপার, এটা এখন নাই বলি।
কি ঘটেছিল? আচ্ছা,
তো দেখা গেছে যে তারপর থেকেই কিন্তু আমার মনে হয়েছে যে আমি তো বক্সিং ছাড়া কিছু জানি না, কিন্তু আমি যদি এরকম একটা পরিস্থিতিতে পড়ি তখন আমি কিভাবে বের হয়ে আসতে পারি। তো ওটার পর থেকেই কিন্তু সেলফ ডিফেন্সের প্রতি আমার আগ্রহ, সেলফ ডিফেন্স নিয়ে কথা বলা, কাজ করা।
অবসর সময় কি করা হয়?
অবসর সময় তেমন কিছুই করা হয় না। তো দেখা গেছে যে আমি মানে জগিংয়ে বের হই, আমি রমনা পার্ক ওই সাইডে আমার খুব হাঁটতে ভালো লাগে, হাঁটার সময় পাই না। তো দেখা গেছে যে অবসর সময় এটা আর খুব মানে খুব বেশি হলে আমি ফ্রেন্ডদের সাথে দেখা করি।
আপনি যেহেতু ফিটনেস নিয়ে কাজ করছেন, একটি সুস্থ স্বাভাবিক ভাবে লাইফ ডিল করার জন্য কি কি ম্যান্ডেটরি রুটিন থাকা উচিত লাইফে?
আচ্ছা, যেটা হচ্ছে যে আপনাকে প্রতিদিনই অ্যাটলিস্ট 45 minutes or 1 hour আপনাকে এক্সারসাইজ করতে হবে। আর মিষ্টি জাতীয় খাবারটাকে একটু অ্যাভয়েড করা ভালো, রাতে সীমিত খাবার, আর হচ্ছে প্রতিটা খাবারই আপনার যেটা বলবো ব্যালেন্স ডায়েট। আমরা অনেক সময় দেখা গেছে যে ফাস্টিং ডায়েট করি, তারপর হচ্ছে ক্রাশ ডায়েট করি, এগুলো খুবই হার্মফুল। ব্যালেন্স ডায়েটটা হচ্ছে যে ডায়েটটার মধ্যে আপনার ভিটামিন, ক্যালসিয়াম সব কিছুই মানে সব কিছুই পর্যাপ্ত পরিমাণে থাকবে, যেটা আপনার জন্য হার্মফুল হবে না। আর হচ্ছে সবার প্রথম হচ্ছে ডিসিপ্লিন লাইফ।
আচ্ছা, ভবিষ্যৎ পরিকল্পনা কি?
ভবিষ্যৎ পরিকল্পনা, আমি সেলফ ডিফেন্স নিয়ে যেহেতু কাজ করছি, এটা আমি আরও ভালোভাবে কাজ করতে চাই। বাংলাদেশের প্রতিটি জায়গায় এটা নিয়ে কাজ করতে চাই। আর হচ্ছে আমি যেহেতু এখন কুংফু করছি, আমাদের এটা international association Shaolin and Wudang, তো এটা হচ্ছে আমাদের মেইন ইভেন্টগুলো হয় এশিয়ার বাইরে, ইউরোপে। তো আমার যেটা স্বপ্ন আছে যে আমি ওখান থেকে একটা ইন্টারন্যাশনাল চ্যাম্পিয়নশিপ আনবো ভবিষ্যতে।
জি অবশ্যই আপু, আমরা সে প্রত্যাশাই করছি। অসংখ্য ধন্যবাদ আপনাকে, ভালো লেগেছে কথা বলে, অনেক শুভকামনা রইল আপনার জন্য।
জি, আপনাকেও ধন্যবাদ আমাকে ইনভাইট করার জন্য।
ভালো থাকবেন সবসময়। দর্শক, আশা করছি আজকের আয়োজন আপনাদের ভালো লেগেছে। আজ এই পর্যন্ত, আপনাদের সঙ্গে দেখা হবে আগামী পর্বে নতুন কারোর সঙ্গে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ATN বাংলার সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।
দিন আসে দিন যায়, সময়টা চলে যায়, তবু আছি এই বেশ ভালো। জীবনটা রঙময় যেভাবেই হওয়া চাই, নয় কভু সাদা কালো। এই আশাতে স্বপ্ন ভাসে, সুখ হাসে চোখে মুখে চায়ের চুমুকে।